গাইস গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো বিছানাটা দেখাচ্ছি এই কারণেই, বিছানাটা পুরো ফাঁকা। লুসি দেখো, ওই দেখো ইন্ট্রো দিতে দিতে চলে এসছে। ওর নিচে কুলার চালিয়ে দিয়েছিলাম, ও ঘুমোচ্ছিল। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো কুলার চালিয়েছিলাম, এই যে এখানে ঘুমোচ্ছিল। আসো মামা আসো, খাবে আসো, খাবে না আসো, কে খাবে কে খাবে দেখছো দেখো। তো চলো আমি রুটি করছিলাম, তো মাম্মা খাবে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো মাম্মা বসে আছে, মাম্মাকে খেতে দেবো। কে খাবে? বসো ওখানে। মামার রুটি হয়ে গেছে, মামা খাবে। দেখো বসে আছে এই যে। মাম্মা খাবে, রুটি খাবে? দাঁড়াও গরম আছে রুটি, দাঁড়াও। তুমি কি শুধু রুটি খাও বোকা? হুম খাবে না। দেখো আজকে আমার মামা মাঠে হাঁটতে গেছিল, আমাদের এখানে একটা বড় মাঠ আছে, ওখানে হাঁটতে গেছিল। তাই তো মাম্মা, তুমি আজকে ওই বড় মাঠে হাঁটতে গেছিলে, দৌড়েছো? সোনা মা, তুমি দৌড়াদৌড়ি করেছো? তো দেখো আমার মামার রুটি সকালবেলা হয়ে গেছে। খাও, দই দিয়ে রুটি খাচ্ছে আমার মাম্মা। পড়ে যাচ্ছে কেন? খাচ্ছ না কেন? খাও, খেয়ে নাও। চলো মাম্মা খেয়ে নিক, ভিডিওটা কন্টিনিউ, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেন দেখো লুসির খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাম্মামের সাথে একটু খেলা করছে। তো কি আদর করছে দেখো মাম্মাকে, ওরে বাবা কতদিন যেন আমাকে দেখতে পাইনি, ওলে বাবালে কত আদর কত আদর। দেখো আমি মুখ সরিয়ে নিচ্ছি, ওই দেখো ওরে বাবা মুখ টেনে নিয়ে এসে মামাকে চুমু খাবে। কি মিত্তি, আ কি মিত্তি, আমার সোনা মামা ভালো তো, গুড গার্ল। ওলে বাবালে কাদু কুদু লাগছে মামা, ওলে বাবা ছোনতা বাচ্চা আমার, কত আদর করে আমাকে, কত ভালোবাসে তাই না? তো গাইস একটু কমেন্ট করে বলো আমার মামা দেখেছো কত সুন্দর আদর করছে।
তো গাইস দেখো আবারও চলে এসেছি দুপুরবেলা, এখন মাম্মাকে খেতে দেব চিকেন দিয়ে ভাত। এই যে মাম্মা দেখো বসে আছে কিরকম। আসো এদিকে আসো লুসি, আসো মাম্মা, আসো আসো আসো, খাবে আসো, তাড়াতাড়ি আসো, ধরো খাও, আস্তে আস্তে খাও। তো চলো দেখো মাম্মাকে খেতে দিয়ে দিয়েছি। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, ভিডিওটা কন্টিনিউ।
দেন দেখো লুসির তো খাওয়া হয়ে গেছে, ওর পাপা এসছে, আমরা খেতে বসেছি। আর লুসি দেখো ফ্রিজের থেকে জল বার করেছি, দু হাতের বগলে দুটো নিয়ে দেখো কীরকমভাবে শুয়ে রয়েছে। ওর এত গরম, সিলিং ফ্যান চলছে, কুলার তো সারাদিনই চলে ওর জন্য, তবুও ওর গরম কাটে না। দেখো কীরকম দুটো হাতের মধ্যে দেখো জলগুলো কি ঠান্ডা কনকনে জলগুলো নিয়ে কীরকমভাবে বসে আছে। একটা মুখে দিয়েছে দেখো, আর দুদিকে দুটো হাতে দিয়ে কি ঝুমাচ্ছে দেখো। ও কত ঘুম চলে এসেছে। যখনই খেতে বসবো না ও তখনই এরকম ঠান্ডা জলের বোতলটা আমরা রাখবো কখন, ও কখন নেবে, এরকম তাকে তাকে থাকে জানো, কখন ঠান্ডা জলের বোতলটা নেবে নিয়ে যে মুখে রেখে দেবে, আর দুটো হাতের নিচে দুটো রেখে দেবে, দিয়ে ওই যে চুপচাপ এরমভাবে শুয়ে থাকতে থাকতে তারপরে চোখ পুরো লাল হয়ে যাবে, তারপরে মামা ঘুমিয়ে পড়ে জানো। তো দেখো এখন পাঁচটা সতেরো বাজে, মামা এখন যাচ্ছে। ওকে বলেছে যে লুসি বাইরে যাবে, কে যাবে? আর দেখো দৌড়ে চলে গেছে শুয়ে থাকতে থাকতে। ওর পাপা বেল্ট পরিয়ে দিচ্ছে। আগে যখন ছোট ছিল ও তো বেল্ট পরতেই চাইতো না, বেল্ট পরালেই ও একদম নিচে গড়াগড়ি করতো। আর এখন দেখো বেল্ট পরতে ও নিজে চলে যায়, জানে যে বেল্টটা পরলে বাইরে যেতে পারবো। ওরে বাবা কি আনন্দ, দেখো বাইরে যাবে বলে খুব আনন্দ, তাই না সোনা মা? বেল্ট পরলেই জানে একটু বাইরে ঘুরু ঘুরু করতে পারবে, তাই তো? একদম ঘরে মন বসে না মেয়ে মানুষের, কতক্ষণ ফাঁক পেলে একটু বাইরে যাবে।
তাই না? তো দেখো খুব খুশি, এখন বাইরে যাবে, পাপাই তো নিয়ে যায়, আমি তো নিয়ে যাই না ওকে, কেন খুব ছটফটে। তো দেখো আগে আগে বেরিয়ে যাচ্ছে, ভেবেছে মানে পিছনের দিকে যাবে। না না মামা সামনের দিকে, সামনের দিকে চলো। তো ওকে ওই নবদা মাঠে নিয়ে যাচ্ছে, আমাদের এখানে একটা মাঠ আছে, বড় মাঠ। তো দেখো পাপার সাথে যাচ্ছে। টাটা লুসি। আর কে কার কথা শোনে। ছটা কুড়ি বাজে, দেখো মামা ঘুমোচ্ছে, হেঁটে চলে এসেছিল, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখো শুয়ে রয়েছে, হেঁটে এসে ক্লান্ত হয়ে গেছে আমার মাম্মা। শুয়ে থাকো মাম্মা, শুয়ে থাকো। তো চলো আমি মাম্মার খাবারটা একটু করে নিই। মাম্মা শুয়ে রয়েছে, শুয়ে থাকুক, আসলে অতটা হাঁটে না তো, ক্লান্ত হয়ে গেছে। তো চলো খাবারটা দিয়ে দিই। দেন মামা হেঁটে এসছে, দেখো আমি দইয়ের ঘোল রেডি করেছি, মামার পেটটা একটু গরম হয়ে গেছে, তো চলো দিয়ে দেবো। মামা বসে আছে, খাবে শোনা মা? ওলে বাবালে, দেবো তোমাকেই দেবো আজকে দইয়ের ঘোল খাবে সন্ধেবেলা মাম্মা হেঁটে এসে, তাই না? তো চলো দিয়ে দিই খেতে, আবারও দেখা হচ্ছে।
তো দেখো মাম্মা জল বিস্কুট খাচ্ছে, তখন দইয়ের ঘোল দিয়েছিলাম, এখন জল বিস্কিট দিচ্ছি, এই কারণেই যদি পেট গরম হয়ে থাকে পেট একটু ঠান্ডা হয়ে যাবে।
এর মধ্যে কি করেছে? এর মধ্যে কি করেছে?
কি করেছি লালি কালি? ইচ্ছা করে এসছো তাই তো? ইচ্ছা করে এসেছো। এখন কটা বাজে এসেছো? দশটা দশ বাজে, দশটা দশ বাজে।
দুদিন
বদমাইশি করতে এসেছো। আর দেখো এই যে ও বেরোয়নি গাইস, দেখো ও বেরোয়নি, তাই জন্য লালি কালিরা এসে পালিয়েছে।
দুদিন তো দেখতে পেলাম না ওকে। তিন দিন।
খাবারটা ঠান্ডা করছি। আর লুসি দেখো বসে আছে ওয়েট করে, ঘুমও পেয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ওকে ঝটপট খেতে দিয়ে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।